কোন অবমাননাকর অশালীন বক্তব্য যদি আরেকবার শুনতে পাই, তাহলে আমরা আপনাদেরকে দেখে নেব। আজ কোন উস্কানিমূলক বক্তব্য এখান থেকে দেওয়া হয় নাই, আমিও দেব না। আমরা ফ্যাসিস্টদের মতো, দোসরদের মতো, পরাজিত শক্তিদের মতো উস্কানি দেওয়া শিখি নাই। তারেক রহমান শুধু দল গুছান নাই, বাংলাদেশের ভবিষ্যতের কথা চিন্তা করে ত্যাগ করেছেন। এই পরিবার সন্তান হারিয়েছে, এই পরিবার পিতা হারিয়েছে, ভাই হারিয়েছে। 18 বছর মা তার সন্তানকে দেখেনি। খুন, খুন, এগুলোর মাঝে আমাদের নেতা কর্মীদের জীবনানুপাত করতে হয়েছে। আমাদের এত ত্যাগ শুধু কষ্টের নয়, এটি ছিল একটি বলিদান, সঞ্জীবনী শক্তি জুগিয়েছে। সেটি ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আত্মার সেই বলিদান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বৃহত্তম দল, জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের হাতকে শক্তিশালী করে আমরা কি পাবো? আমরা এই পতাকাকে রক্ষা করতে পারবো। আমাদের একটি পতাকা, আমাদের একটি মানচিত্র, এটাকে যদি ভালোবাসেন, তাহলে সেই এক পতাকা তলে এক মানচিত্রকে ভালোবেসে সবাই ঐক্যবদ্ধ হন। রাজনীতিতে প্রতিহিংসা চাই না। রাজনীতিতে আমরা সবাই একে অপরের সাথে প্রতিযোগিতা করতে পারি, কোনো প্রতিহিংসা আমরা মেনে নেব না।